নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার আজকাল তো ভিডিও ভীষণভাবে অনিয়মিত হয়ে গেছে, সুতরাং আমার ভিডিও কারো কাছে হয়তো নোটিফিকেশানও যায় না, কারণ আমি নিয়মিত দিতে পারি না। বাড়িতে বেশ বড় রকম একটা এ রয়েছে, আগের কয়েকটা ভিডিওতে দেখিয়েছি আমার শাশুড়ি মাকে নিয়ে আমাদের কখন দিন কখন রাত হচ্ছে, উনি সারা রাত জেগে থাকছেন, নানা রকম মাথাটাও মানে গোলমাল করছে, এসব নানান কারণ নিয়ে, তারপরে অনেক রকম ব্যাপার থাকে আর কি। তো সেসব নিয়ে করে না আমার আর ভিডিও নিয়মিত দেওয়া হচ্ছে না। আগে তো আমরা সকলেতে নিয়মিত টপিকে আলোচনা করতাম, কিন্তু সেটা করতে গেলেও তো একটা চিন্তা ভাবনা করতে লাগে, সেটাও দিতে পারছি না। তো যাই হোক, যখন যখন যেটুকুনি পারি সেটুকুনি ভিডিও দিই। তো এইটা হচ্ছে যে আমি সেদিন যাচ্ছিলাম মায়ের বাড়ি, রাজপুর চণ্ডী বাড়ি। এই রাস্তাটা না এখন বর্ষাকালে এত ভালো লাগছে দেখতে, সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে না যে কলকাতায়, মনে হচ্ছে না ডুয়ার্সে রাস্তা দিয়ে যাচ্ছি। আর বৃষ্টি পড়েছে তো তাতে পাতাগুলো আরও পরিষ্কার হয়ে ভীষণ সুন্দর লাগছিল। তো সবুজ প্রকৃতি আমার কেন সবাইকারই অসম্ভব প্রিয়। তো আমি যখনই একই ছবি হয়তো একই রাস্তায় অনেকবার যাই, তবুও সে একই ছবি তুলি, লোকের একঘেয়ে লাগতে পারে, কিন্তু আমার লাগে না। এই বাইপাসটা দিয়ে এসে এখান থেকে আমরা বাঁদিকে ঘুরে যাই। এটা হচ্ছে রথতলা। এই রথতলা থেকে বাঁদিকে ঘুরে গিয়ে তারপরে ওই ডান দিকে গেলে মায়ের রাজপুর চণ্ডীবাড়ি। এটার নাম তো সবাই জানে, এটা নতুন করে কাউকে আর বলতে হবে না রাজপুর চণ্ডীবাড়ি। আমি না আগে কখনো খুব একটা যে মন্দির যাওয়া যেতাম বা কিছু তা না, কারণ আমি ছোটো থেকে মা বাবাকে দেখেছি তারা ভীষণভাবে স্পিরিচুয়াল ছিল, কিন্তু ওই পুজোর ঘটাপটা, মন্দির যাওয়া, এই নানা রকমের যায় না মানুষের পুজোতে, নীল ষষ্ঠী, এই ব্রত নানা রকম, এসব কখনো মাকে করতে দেখিনি। মা ঘুম থেকে উঠেই, মা ছিল শিবের ভক্ত, বাবা ছিল কালীর ভক্ত। তো মা ঘুম থেকে উঠেই শিব ঠাকুরের পুজো করে সংসারের কাজ শুরু করতো। মায়ের কাছে সংসার ধর্মটা বিশাল বড় ধর্ম ছিল। তো ওই পুজো মানে ওই কাপড় জামা ছেড়ে নিয়ে মন্ত্র পড়ে শিবের মাথায় জল ঢেলে দিন শুরু হতো। আর কখনো আমি ওই নকুলদানা বাতাসা এই সমস্ত কিছু দিতে দেখিনি। মায়ের ওই মন্ত্র আর শিবের মাথায় জল ঢালা, এটাই ছিল পুজো সারাদিনে। মনে মনে ছিল ভীষণভাবে স্পিরিচুয়াল। আর বাবারও ঠিক তাই, বাবা সন্ধেবেলা অফিস করে এসে বাবা মা কালীর সামনে বসতেন, মা কালীকে সন্ধে একটু ধূপ দেখানো, মা কালীর জপ করা, এই ছিল পুজো। কোনোদিন আমি ওই নকুলদানা বাতাসা দিয়ে পুজো বাড়িতে দেখিনি, আর কোনো মন্দিরে গিয়েও মাকে কখনো কিছু করতে দেখিনি। তা আমারও সেটা ছিল না, আমিও ছোটো থেকে মায়ের দেখা দেখি শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম, এই ছিল আমার পুজো। তখন এত কিছু তো বুঝতাম না, কিন্তু আমার জীবনে কোনো একটা ঘটনা এমনভাবে আসে যখন আমি পাগলের মতন ছুটছি, কোথায় যাব, কীভাবে এখান থেকে উদ্ধার পাবো। তো তখন ঠাকুর ঠাকুর বিপদে পড়লে তো মানুষ ঠাকুরকে বেশি ডাকে। তো তখন আমার সেরকমই হয়েছিল যে কোথায় সবাই বলে জাগ্রত দেবতা আছে, সেখানে গেলে সব কাজ হয়। তো সেই জাগ্রত মানে কি, কি হয় না হয় কোনো ধারণা সত্যি তখন ছিল না। তো সেই সময় আমি মায়ের বাড়ির এই রাজপুর চণ্ডীবাড়ির কথা আমাকে একজন বলে যে ওখানে যাও, ওখানে গেলে জানতে পারবে। তো তখন থেকে আমি আসি এখানে। তো সত্যি তাই, এখানে আসার পরে না বুঝতে পেরেছি যে জাগ্রত মানে কি, মানে কি কি তার ভাইব্রেশন। ঈশ্বর বলতে আমরা যে ওই পাথরের মূর্তি বা মাটির মূর্তি দেখি, তাকে খানিকটা ফুল বেলপাতা দিই, তারপরে প্রসাদ নিয়ে যাই, অনেক কিছু দিই, শাড়ি কাপড় গয়না অনেক রকম মানত করি, এটা হলে এই দেবো, এটা নয়। ঈশ্বর মানে অন্য জিনিস। ঈশ্বর মানে সত্যি নিজে আমার ভেতরেই ঈশ্বর আছে, আমরা সেটাকে বুঝতে পারি না। আমাদের ভেতরেই সেই শক্তি আছে, ঈশ্বরের যে শক্তি সবটাই আমাদের ভেতরে আছে। সেই শক্তি, সেই সততা, সেই বিশ্বাস সব কিছু আছে, কিন্তু আমরা সেগুলোকে অনুভবই করতে পারি না, বুঝতেই পারি না। তাই আমরা মানে ভুলভাল পথে যাই, ভুলভাল চিন্তা করি, ভুলভাল জিনিসকে ভাবি যে এটাই বোধহয় উচিত। মানে সত্যি যেগুলো উচিত সেগুলোকে এখন আমরা, সত্যি যেগুলো মানে পজিটিভ জিনিস সেগুলোকে এখন আমরা নেগেটিভ করে দিয়েছি। এখন মানুষ বলে মানুষের উপকার করে কিছু হবে না, ওসব উপকার করে কিছু হয় না, যারা খারাপ তারাই ভালো ফল পায়। এই ধরনের চিন্তাভাবনা এখন মানুষের মনে চলে এসছে। হ্যাঁ, হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কলিযুগ আজকে অনেক উল্টোপাল্টা জিনিস হচ্ছে, ঠিক কথাই। কিন্তু যা আমরা শুনেছি, জেনেছি যে সততা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের দুঃখে মানুষের প্রয়োজনে তার পাশে গিয়ে দাঁড়ানো, এগুলো প্রত্যেকটার উপকারিতা আছে। আমরা হয়তো বুঝতে পারি না, তাই জন্য আজকাল আমরা সেই সব কাজে আর এগোই না। আমরা ভাবি এসব করে কী হবে, আমি ওকে করবো, ও কি আমাকে করবে, এরকম আমাদের মানসিকতাটাই পাল্টে গেছে। কিন্তু তা নয়। হয়তো মানে টাকা পয়সা দিয়ে আমি ওকে এটা করলাম, তার বদলে কি আমি কোনো টাকা পাবো? না, পাবো না। কিন্তু আমার ভাণ্ডারে গুড কজ জমা হবে। যেমন মানি ব্যাগে টাকা না থাকলে আমি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার যেটা খুশি আমি কিনতে পারবো, কিন্তু টাকাটা ফুরিয়ে গেলে আমি কিনতে পারবো না। তাই জন্য আমাকে আর্নিংটা বজায় রাখতে হবে, সেই জিনিসটা মানে সেই স্ট্যাটাসটা আমার রাখতে গেলে। তো ঠিক এখানেও তাই, আমি ভালো আছি, ভালো আছি, জীবনে আমার কোনো প্রবলেম নেই, সব দিক দিয়ে আমি ভালো আছি, তার মানে আমার ভাণ্ডারে গুড কজ জমা ছিল, তার ফল আমি পাচ্ছি। কিন্তু আজকে যদি এই জন্মে যদি আমি নানা রকম খারাপ কাজ করতে থাকি, খারাপ বলতে সবসময় যে লোককে ঠকাতে হবে, লোককে চিটিংবাজি করতে হবে, লোকের ক্ষতি করতে হবে এরকমও না। ছোটোখাটো মানে জীবনে অনেক জিনিস আছে যা আমরা বুঝতে পারি না, আমরা মানে এটার মধ্যে কী ক্ষতি করলাম, কি আমি তো কিছু করিনি এরকমটাই ভাবি। কিন্তু অনেক ছোটো ছোটো জিনিস আছে, মানে চিন্তা ভাবনা সব কিছু খুব, মানে চিন্তাটাও খুব চিন্তা করে করতে হয়, কারণ আমাদের আসল কর্মটা কিন্তু চিন্তা থেকেই শুরু হয়। একটা মানুষ যখন চুরি করে বা কাউকে ঠকাবে মনে করে, তো সে তো প্রথমেই সেটা করে না, আগে তো মাথায় সেটাকে চিন্তা করে, সেটাই তার ফার্স্ট কর্ম। দেখো কীরকম লরি ভর্তি হয়ে যাচ্ছে। তো সেটাই তার ফার্স্ট কর্ম, অর্থাৎ চিন্তাটাই কিন্তু আসল কর্ম। সেই চিন্তাটাকেও চিন্তা করেই করতে হয়, যে এখান থেকেও আমাদের কর্মফল কাউন্ট হয়। তো সেই বললাম যে জাগ্রত মন্দিরে ছুটলাম, সেখানে গিয়ে দেখলাম যে অনেক কিছু, অনেকে অনেক পুজো দিচ্ছে। আমি সেরকম কখনো করিনি, কিন্তু এইখানে এসে দেখেছিলাম এখানে যেন অন্য রকমই ভাইব্রেশন পাওয়া যায়।